ভীষণ নরম তুলতুলে রসে ভরপুর দারুণ মজাদার কালো জাম মিষ্টি ঘরে বসেই তৈরি করে ফেললাম কোনো রকম ঝামেলা ছাড়াই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি রসে ভরপুর দারুণ মজাদার একদম নরম তুলতুলে কালো জাম মিষ্টি। এই মিষ্টিগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়াই নরম তুলতুলে মজাদার মিষ্টিটা কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেরি কিসের, চলুন এই মজাদার মিষ্টি তৈরির ফুল রেসিপিটি দেখে নেই। আমি একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, আর এর সাথে দিয়ে দিব বেকিং পাউডার এক চা চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে মিশিয়ে নিব। গুঁড়া দুধের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিয়েছি। এবার মিশ্রণটা একটি সাইডে রেখে দিব। এবার একটি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম, আর সাথে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ নর্মাল পানি, আর সাথে দিয়ে দিব রান্নার তেল এক টেবিল চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ ডিমের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। একটি চামচের সাহায্যে ডিমের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ডিমের মিশ্রণগুলো ময়দার দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে অল্প পরিমাণ করে দিয়ে খুব ভালোভাবে মেখে নিব, একবারে বেশি দিতে যাব না, তাহলে কিন্তু খুবই পাতলা হয়ে যেতে পারে। তো এই পর্যায়ে পরিমাণ অনুযায়ী অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। ময়দা আর গুঁড়া দুধের মিশ্রণের মধ্যে ডিমের মিশ্রণগুলো দিয়ে দিয়েছি। এখানে আমার প্রায় এক চা চামচের মতন বেঁচে গিয়েছিল, সবগুলো কিন্তু লাগেনি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ময়দা আর গুঁড়া দুধের ডোটা অনেকটা পরিমাণে আঠালো টাইপের হয়েছে। এই পর্যায়ে কিন্তু মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে দশ মিনিটের মতন রেস্টে রেখে দিব। গুঁড়া দুধের ডোগুলো দশ মিনিটের মতন রেস্টে রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে শক্ত হয়ে গিয়েছে। এবার এই ডোর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। এবার এই গুঁড়া দুধের ডোর সঙ্গে ঘিগুলো খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিব। ডোগুলো হাতের সাহায্যে পাঁচ থেকে ছয় মিনিটের মতন খুব ভালোভাবে মুথে নিয়েছি। এতে করে ডোগুলো কিন্তু ভীষণ পরিমাণে সফট হয়েছে। এবার হাতে অল্প পরিমাণে ঘি লাগিয়ে এই ডো থেকে ছোট সাইজ করে একটি লিচি কেটে নিচ্ছি। এবার গোল করে হাতের সাহায্যে লম্বা শেপে একটি কালো জামুন তৈরি করে নিব। আপনার চাইলে কিন্তু এখানে গোল শেপেরও তৈরি করে নিতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন খুব সহজে একটি কালো জামুন তৈরি করে ফেলেছি। সেমভাবে আরও একটি কালো জামুন তৈরি করে নিচ্ছি। ডো থেকে অল্প সাইজ করে লিচি কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে হাতের সাহায্যে লম্বা শেপ দিয়ে নিব। কালো জামুন তৈরি করা কিন্তু খুবই সহজ, গোল বা লম্বা শেপ যে কোনো একটা শেপে কিন্তু খুব সহজে তৈরি করে ফেলা যায়। এই তো অনেকগুলো কালো জামুন খুব সহজেই তৈরি করে ফেলেছি, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এবার কালো জামুনগুলো একটি সাইডে রেখে দিব ভেজে নেওয়ার জন্য। আর মিষ্টির শিরা তৈরি করার জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ সাথে আরও হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। এবার এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ। এখানে আমি ফাটানো এলাচ তিনটার মতন দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়ে নিব। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে শিরাগুলো কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ শিরাগুলো জাল করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে একটি চুলায় শিরাগুলো জাল করে নিব, সাথে অন্য চুলায় মিষ্টিগুলো ভেজে নেব শিরাতে দিয়ে দেওয়ার জন্য।
এবার মিষ্টি ভাজার জন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। এবার তেলগুলো হালকা গরম হয়ে আসলে এর মধ্যে বানিয়ে রাখা একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন মিষ্টির উপরে কিন্তু হালকা কালার চলে এসেছে। এরপর যে একটা চামচের সাহায্যে মিষ্টিগুলো নেড়ে নিচ্ছি। মিষ্টি ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রেখে মিষ্টিগুলো ভেজে নিতে হয়, নয়তোবা কিন্তু মিষ্টিগুলো পুড়ে যেতে পারে। তো এরপর যে মিষ্টিগুলো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর খুব সুন্দর কালার চলে এসেছে। এরপর যে ছাঁকনির সাহায্যে ছেঁকে মিষ্টিগুলো তুলে আমি গরম শিরার মধ্যে দিয়ে দিব। এবার গরম শিরার মধ্যে সবগুলো ভেজে রাখা গরম মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এবার একটি ঢাকনির সাহায্যে ঢেকে প্রায় দশ মিনিটের মতন আমি জাল করে রান্না করে নিব। মিষ্টিগুলো দশ মিনিটের মতন জাল করে রান্না করার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এ পর্যায়ে মিষ্টিগুলো আরও দশ মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আরও দশ মিনিটের মতন মিষ্টিগুলো ঢেকে রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন শিরাগুলো অনেকটা পরিমাণে ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে মিষ্টিগুলো কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এবার এই মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার মতন রেস্টে রেখে দিব। এতে করে মিষ্টির মধ্যে কিন্তু শিরাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে এবং মিষ্টিগুলো ভীষণ পরিমাণে ফুলকো আর সফট হবে। তো খুব সহজেই তৈরি করে ফেলেছি ভীষণ মজাদার কালো জামুন মিষ্টি। মিষ্টিগুলো আমি এক ঘন্টার মতন রেস্টে রেখে দেওয়ার পর সবগুলো মিষ্টি একটি পাত্রে তুলে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মিষ্টিগুলো কিন্তু ভীষণ পরিমাণে ফুলকো হয়েছে। আর এই মিষ্টিগুলোর উপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গুঁড়া দুধ। এভাবে মিষ্টির উপরে গুঁড়া দুধ দিয়ে দিলে দেখতে কিন্তু অসম্ভব পরিমাণে সুন্দর হয়। আর এই গুঁড়া দুধটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে কিন্তু বিষয়টি স্কিপও করতে পারেন। মাশাআল্লাহ মিষ্টিগুলো দেখতে কিন্তু ভীষণ পরিমাণে লোভনীয় হয়েছে আর মিষ্টিগুলো কিন্তু ভীষণ পরিমাণে ফুলকো এবং সফট হয়েছে। আমি একটা চামচের সাহায্যে মিষ্টিগুলো কেটে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভিতরে কেমন হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পরিমাণে সফট হয়েছে, সাথে মিষ্টিগুলো কিন্তু রসে ভরপুর হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মিষ্টিগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, সাথে কিন্তু মিষ্টিগুলো খেতে অসম্ভব মজাদার হয়েছে। আর এই মিষ্টিটা কতটা পরিমাণে সফট হয়েছে আমি একটু ধরে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পরিমাণে সফট হয়েছে। মিষ্টিগুলো মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে, এতটা পরিমাণে সফট হয়েছে। এই কালো জামুন মিষ্টি তৈরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।